হেমতাবাদ প্রাইমারি টিচার্স এমপ্লয়িজ কো অপারেটিভ ক্রেডিট সোসাইটির নির্বাচন প্রক্রিয়া শুরু। মনোনয়ন দিল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। সোমবার হেমতাবাদ primary teachers employees cooperative credit society লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন প্রক্রিয়া শুরু করল প্রশাসন। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মনোনয়নপত্র দাখিলের কর্মসূচি। এই পরিচালক মণ্ডলীর নটি আসনের মধ্যে নটিতেই প্রার্থী দিল তৃণমূল কংগ্রেস। সোমবার নয়জন প্রার্থী মনোনয়নপত্র পেশ করেন। জানা গিয়েছে, শেষবার এই সোসাইটির পরিচালক মণ্ডলী নির্বাচন হয়েছিল 2017 সালে। সেবারে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। 2022 সাল পর্যন্ত বিগত বোর্ডের মেয়াদ ছিল। 2024 সালে পুনরায় নির্বাচনের নোটিশ জারি করা হয়। আগামী 22শে সেপ্টেম্বর সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। ফল ঘোষণা হবে সেদিনই।
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের আজকের কর্মসূচি হলো, এইটা হচ্ছে টিচার্স কোঅপারেটিভ একটা হেমতাবাদে আছে। এটা ভোট হয়েছিল 2017 সালে, 2022 অবধি বোর্ড ছিল, তৃণমূল কংগ্রেসেরই দখলে ছিল টিচার্স কোঅপারেটিভ। নতুন করে আবার নোটিশ জারি হয়েছে এই ভোট করার জন্য। তার জন্য আজকে আমরা এখানটায় নজন প্রার্থী দেওয়া হয়। আমরা নজন প্রার্থী নিয়েই আজকে নমিনেশন সাবমিট করার জন্য আসছি, নমিনেশন সাবমিট করব। এর আগেও আমাদের দখলেই ছিল, এবারও আমাদের দখলেই থাকবে। আর বিভিন্ন শিক্ষকরা সমস্যায় পড়ে লোন টোনের দিক দিয়ে, তো এখান থেকে ওরাই, শিক্ষকরাই মাত্র, সবেমাত্র লোন পায়, বাইরে কেউ পায় না। শিক্ষকদেরই এটা 286 জন ভোটার আছে, শিক্ষকরাই ভোটার, তারাই ভোটে অংশগ্রহণ করবে এবং তারাই এখানটায় নমিনেশন সাবমিট করতে পারে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.